ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে মধুখালীতে জামায়াতে ইসলামীর আয়োজনে বিশাল বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার মধুখালী পেঁয়াজ বাজারে হাজার হাজার জামাত শিবির কর্মী জড়ো হয়ে র্যালিটি ঢাকা খুলনা মহাসড়ক হয়ে মেসরদিয়া মোড় প্রদক্ষিণ করে মধুখালী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যেয়ে শেষ হয়। এ সময় মধুখালী উপজেলা জামায়াত ইসলামের আমির মৌলানা আলিমুজ্জামান ও মধুখালী পৌর শাখার আমির মৌলানা রেজাউল ইসলাম বক্তব্য প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি নৌশের চৌধুরী, পৌর জামায়াত ইসলামীর সেক্রেটারি খলিলুর রহমান, উপজেলা জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি কামাল উদ্দিন, উপজেলা জামায়াত বিভাগ যুব বিভাগের সভাপতি রাজিবুল হাসান রাজীব, উপজেলা ছাত্র শিবিরের নেতাকর্মী প্রমুখ। এই সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। এদেশের মানুষ এখন স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারছে এবং দেশ দেশের মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বাড়ছে। দোয়া মোনাজাতের মাধ্যমে র্যালি কার্যক্রম শেষ হয়।
যারা আপনারা বিজয় মেলাতে পরিদর্শন করতে যান, আইসিএস প্রকাশনী নামে ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনী স্টল আছে, আপনারা সেখানে যদি কেনার কিছু থাকে আপনারা যথা সর্বোচ্চ কিনবেন।
ঠিকানা F T V twenty four online channel Faridpur.